ননদিনীর বার্থডের জন্য কেক এনে ননদিনীকে সারপ্রাইজ করলাম। এখানে পাউরুটি দিয়ে মজাদার একটা পিৎজা বানিয়েছি।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আমার ননদিনীর বার্থডের জন্য আলিফার বাবা কেক নিয়ে আসছে। তো আমরা গতকাল রাতে হচ্ছে 12টার আগে ওর বাবা বাইরে গিয়ে কেক নিয়ে আসছে, তো ওকে সারপ্রাইজ দিব। তো কেকটা নিয়ে আসার পর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো 12টা বাজার আগে আমরা চলে গিয়েছি উপরে। সে তো দেখে পুরাই অবাক হয়ে গেছে আর সে অনেক খুশি হয়েছে। তো তার খুশি দেখে আমার বাচ্চাগুলো অনেক বেশি খুশি। আর এদিকে তো আলিফা নাচানাচি শুরু করে দিয়েছে, ফুপির বার্থডে বলে কথা। আর আমার মামি শাশুড়ি হাতে তালি দিচ্ছিল। আর এদিকে আমার আজান বাবা দুষ্টুমিও শুরু হয়ে গেছে। আমরা 12টা বাজার আগে উপরে চলে আসছিলাম, তো 12টা বাজার জন্য ওয়েট করতেছিলাম সবাই মিলে। রাত 12টা বাজার পরে কেকটা বের করে নিয়েছি। এখন হচ্ছে কেক কাটার পালা চলবে। তো আমাদের এই এরিয়াটার মধ্যে কিন্তু ভালো কোনো কেকের দোকান নেই, মানে ভালো কেক আনতে হলে নারায়ণগঞ্জ যেতে হবে। আর এই রাত করে নারায়ণগঞ্জ যাওয়া সম্ভব না, আলিফ বাবা তো এমনিতেও সিক। তো এখানে একটা দোকান আছে, সেই দোকানে কেকটা মোটামুটি টেস্ট। তো এতে দোকান থেকে কেকটা নিয়ে আসছে। তো এখানে হচ্ছে আলিফ বাবা ঝাড়টা জ্বালিয়ে দিচ্ছিল আর আমার আজান বাবা দেখেন কত খুশি হয়ে গেছে। তো এখন হচ্ছে কেক কাটা হচ্ছে, খাওয়ার পালা চলতেছে। আর সবাই আমার ননদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে সুস্থ রাখে, তার মনে সকল আশা পূরণ করে। তো এই যে আমরা এখানে ছিলাম আর আলিফা বাবা হচ্ছে আমার সাথে দুষ্টামি করতেছিল। আলিফা তার ফুপিকে খাইয়ে দিচ্ছিল আর এখন আমার ননদিনী তার ভাইয়াকে খাইয়ে দিবে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা চলতেছে। তারপর হচ্ছে আমি কেক কেটে দিব সবাইকে। আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি মা আবার হচ্ছে চকলেট ফ্লেভারের কেক পছন্দ করে না, মানে তার খুবই ভালো লাগে, মানে ভ্যানিলা ফ্লেভারের কেক তার পছন্দ। তা আমি আমার ননদিনীকে এটি খাইয়ে দিচ্ছিলাম। আর এখন হচ্ছে কেক কেটে দিব সবাইকে। তো কেকটার মধ্যে ক্রিমটা অনেক বেশি ছিল, কাটা তো অনেক প্রবলেম হচ্ছিল, মানে ক্রিমটা এত পরিমাণ দিয়েছে তারা। তো যাই হোক, সবার জন্য হচ্ছে কেক কেটে নিচ্ছিলাম। তো আজান বাবাও একদমই ও দাদির মতন মানে চকলেট ফ্লেভারের কেক পছন্দ করে না, ভ্যানিলাটা তারপরে একটু খায়, মানে অত একটা পছন্দ করে না। আর এদিকে বাচ্চারা দেখেন ডিজে লাইট জ্বালিয়ে ডান্স করতেছিল, ফুপির বার্থডে বলে কথা। আর এখানে হচ্ছে আমি একটা পিৎজা বানিয়েছিলাম। তো আমার এই পিৎজার রেসিপিটা কে কে দেখতে চান, দেখতে হলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আমার ফেসবুক পেজের নাম আলিফাস মামি ভ্লগ। এইটা হচ্ছে পাউরুটি দিয়ে বানিয়েছিলাম, দেখলে বোঝাই যাচ্ছে না যে এটা পাউরুটির পিৎজা ছিল। তো পিৎজাটা এত পরিমাণ সফট, এত পরিমাণ মজা হয়েছে। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি পিৎজার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।